গ্রামের মানুষের চিন্তাভাবনা খুবই সংকীর্ণ হয়। আসলে পরিবেশ একটা ফ্যাক্ট যে আপনার চিন্তাভাবনা, মন মানসিকতা কেমন হবে। তো গ্রামের মানুষ আসলে দেখবেন যে নিজের থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তিত, যে কে কী করলো রে, কে কি খাইলো রে, কে কই গেল রে, এগুলো নিয়ে বেশি চিন্তিত গ্রামের মানুষ। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আসলাম আমার গ্রামে। গ্রাম আমার কাছে মনে হয় যে সুস্থ থাকার জন্য, সুস্থভাবে জীবনযাপন করার জন্য পারফেক্ট জায়গা। তবে অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে, অন্যান্য কাজের ক্ষেত্রে গ্রাম আমার কোনোভাবেই পছন্দ না। কারণ গ্রামের মানুষের, আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে গ্রামের মানুষের চিন্তা ভাবনাগুলো খুবই সংকীর্ণ হয়। আর পরিবেশ একটা ফ্যাক্ট, মানুষের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা কেমন হবে সেটা পরিবেশের উপর অনেকটাই নির্ভর করছে। তো আপনার আশেপাশের পরিবেশটা কেমন তার উপর নির্ভর করছে অনেকটাই যে আপনার মন মানসিকতা বা আপনার চিন্তা ভাবনা কেমন হবে। যে কারণে আমার মনে হয় যে গ্রামের মানুষের চিন্তা ভাবনাগুলো খুবই সংকীর্ণ হয়। গ্রামের মানুষগুলো আসলে নিজের থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তিত, ভালোর জন্য না, অন্যের খারাপের জন্যই বেশি চিন্তা করে থাকে। সারাদিন দেখবেন যে কোনো কাজ কাম নাই, সারাদিন দোকানপাটে বসে আছে আর অন্যকে নিয়ে সমালোচনা করছে। তো যাই হোক, আমি আসলাম আমার গ্রামে, একটা বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করি। দেখুন, আমি শহরে থাকলে 9টা বা 10টার আগে কোনোভাবেই আমার ঘুম ভাঙে না। আর ওই টাইমে ঘুম থেকে উঠলেও আমি আসলে একটা ফ্রেশনেস যে আছে সেটা আমি পাই না। সারাদিন আমার ক্লান্তি ক্লান্তি একটা ভাব থাকে। কিন্তু গ্রামে আসার পর আমার ঘুম ভেঙেছে ভোর 5টায়। এরপর আরও 1 ঘন্টা আমি শুয়েছিলাম, কিন্তু কোনোভাবেই আমার ঘুম আসছে না, অর্থাৎ আমার ঘুমটা হচ্ছে একদম ফ্রেশ হয়ে গেছে। তো এরপর আমি আসলাম হচ্ছে হাঁটার জন্য। এই যে প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর, একদম ন্যাচারাল। এখন হালকা কুয়াশা পড়ছে, যদিও শীতকাল শেষ, শহরে অলরেডি প্রচুর পরিমাণ গরম, কিন্তু গ্রামে এসে আমার এখনও কম্বল গায়ে দিয়ে ঘুমানো লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম ন্যাচারাল পরিবেশ এবং হালকা কুয়াশা পড়ছে, বিস্তীর্ণ এলাকা। এগুলো সব হচ্ছে ধান ক্ষেত। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ কল, যেটা দিয়ে এই ধান ক্ষেতগুলোতে পানি দেওয়া হয়। ডিপটা অলরেডি চালু করা আছে। এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ন্যাচারাল পানি। গ্রামের মানুষ সুস্থ থাকার অন্যতম কারণ হচ্ছে এরকম একটা প্রাকৃতিক পরিবেশ। আসলে আল্লাহ ওইভাবেই সৃষ্টি করেছেন যে মানুষ কিভাবে থাকলে মানুষ সুস্থ থাকতে পারবে। তো গ্রামে মোটামুটি ওইরকম পরিবেশটা এখনও আছে, কিন্তু শহরে সেটা নষ্ট হয়ে গেছে। এটাকে বলতে পারেন আপনি গ্রামের মেঠো পথ, দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে একটি রাস্তা। মানে কেমন লাগলো আপনাদের কাছে, আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।